আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি ফেসবুকে একটা দারুণ একটা সেটিং নিয়ে আসছি। এটা অবশ্য রমজানে বিশেষ করে আপনাদের খুবই উপকারে আসবে এবং রমজান ছাড়াও যারা আপনারা facebook ইউজ করতে চান, আসলে ফেসবুকটাকে ভালো দিক দিয়ে ইউজ করতে চান বা আপনার ফেসবুকে আইডিটা আপনার পরিবারের অন্যান্য সদস্যরা চালান, সেক্ষেত্রে এটা খুবই আপনার জন্য হেল্পফুল হবে। এখানে নিউজ ফিডের সেটিংসটা আপনার নিউজ ফিডে দেখেন সব ভালো জিনিস আসবে, কোনো খারাপ জিনিস আসবে না নিউজ ফিডে প্লাস ভিডিওতে, রিলে, ঠিক আছে। তো এই সেটিংসটা করার জন্য আপনাকে প্রথমে facebook অ্যাপসটা ওপেন করতে হবে। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখানে উপরে যে আপনার আইকন আছে, প্রোফাইল আইকন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম অপশন আসবে। আসার পরে এই যে আবার যে আপনার নিচে একটু স্ক্রল ডাউন করলে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করে নেবেন। এখানে যে সেটিংসে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করলে এখানে আপনি দেখতে পারবেন যে নিউজ ফিড, এটা মূলত নিউজ ফিডের সেটিংসটা। নিউজ ফিডে আপনার কোনো খারাপ জিনিস আসবে না, এটা রিডিউস করার জন্য। তো এখানে এরকম একটা নতুন ইন্টারফেস আসবে, এটা এখানে রিডিউস একটা অপশন আসবে, এখানে ক্লিক করে দেবেন রিডিউস এখানে ক্লিক করার পরে এখানে দেখেন লাস্টের যে অপশনটা আসে সেন্সিটিভ কন্টেন্ট, আপনার এখানে যে নিউজ ফিডে সেন্সিটিভ কন্টেন্টগুলো ওগুলো আসবে না, ঠিক আছে, বা অ্যাডাল্ট কন্টেন্টগুলো আপনার শো করবে না নিউজ ফিডে, এটা খুবই উপকারী। তো এখানে ক্লিক করার পর নতুন যে ইন্টারফেসটা আসবে, এখানে আপনি রিডিউস মোর এটাই ক্লিক করে দেবেন। এখানে ডিফল্ট উপরে এটা দেওয়া আছে, আপনি রিডিউস মোর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আসবে you may see fewer post in your feed that have things like, এখানে কিছু লেখা আছে যে কী কী কন্টেন্ট আপনার সামনে আসবে না। যাক, এখান থেকে আপনি ওকে তে ক্লিক করে দেবেন। ওকে তে ক্লিক করার পরে আপনার সেটিংস ওকে। এখন আপনি ফেসবুকের নিউজ ফিড যদি স্ক্রল ডাউন করেন বা দেখেন, ওইখানে আপনার কোনো অ্যাডাল্ট বা অ্যাডাল্ট কন্টেন্ট কিছুই আসবে না, ঠিক আছে। এবং ভিডিও যে অপশনগুলো আছে ওইটা দেখলে রিলসে কোথাও বা লাইভে কোথাও আপনার যে অ্যাডাল্ট কন্টেন্টগুলো আসবে না। ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনার উপকার আসা থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।